লাইলাতুল-কদরের স্ট্রং পাওয়ারফুল-আমল। আজকে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের রাত্রের বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। রমজান মাসে রাত্রি জাগরণ করে ইবাদত করার জন্যে নির্দিষ্ট একটা দোয়া আছে, যেই দোয়াটা আমরা অনেকেই জানি না। দোয়াটা আমরা স্ক্রিনে লিখে দিচ্ছি এবং মুখে বলছি, আপনারা ওই দোয়াটা শুনে শুনে অবশ্যই মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা স্ক্রিনে বাংলা উচ্চারণ ও অর্থসহ লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে দেখে মুখস্থ করে নেবেন। এবং যেই দিন রাত্রি জাগরণ করবেন, অর্থাৎ রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিগুলো যখন আপনি জাগরণ করবেন, ইবাদত করবেন, তখন মাঝে মাঝে এই দোয়াটা অনেক বেশি বেশি করে পড়বেন। মনে রাখবেন, যদি আপনার পক্ষে সম্পূর্ণ রাত্রি জাগরণ করা সম্ভব না হয়, তাহলে এশার সালাত পড়েই আপনি শুরুর রাত্রিটা কিছুক্ষণ ঘুমিয়ে নেবেন, মোটামুটি 11:30 12টা পর্যন্ত এই সময়টা ঘুমিয়ে নেবেন এবং শেষ রাত্রিটা অবশ্যই জাগরণ করার চেষ্টা করবেন। কিন্তু অনেকেই ভুল করেন যে শুরুর রাত্রি কিছুক্ষণ জেগে নেন, মোটামুটি 1টা 1:30 পর্যন্ত, কিন্তু শেষ রাত্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তখনই তিনি জাগতে পারেন না, ঘুমিয়ে যান, যেটা তার জন্যে জাগা অনেক গুরুত্বপূর্ণ ছিল। তাই চেষ্টা করবেন শুরুর রাত্রিটা ঘুমিয়ে নিয়ে শেষের রাত্রিটা জাগরণ করার, একদম ফজরের আজানের আগ পর্যন্ত। এবং এই পুরো সময়ে 2 রেখাত 2 রেখাত করে 8 রেখাত সালাত আদায় করবেন আর 3 রেখাত বেতের সালাত আদায় করবেন। এবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, এতগুলো রাত্রি তো আমরা জাগরণ করলাম, মানে 5টা বেজোড় রাত্রি জাগরণ করলাম, কিন্তু যদি আলামতগুলো বুঝতে পারতাম যে কোন রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি, তাহলে একটু তৃপ্তি পেতাম যে অমুক রাত্রিটা জাগরণ করেছি, আলহামদুলিল্লাহ ওই রাত্রিটা লাইলাতুল কদর হয়ে গিয়েছে। তো এমন কিছু আলামত আছে কি যে আলামতগুলো জানলে আমরা বুঝতে পারবো এমনটা? তো চলুন আমরা লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ আলামতগুলো জেনে আসি। লাইলাতুল কদরের গুরুত্বপূর্ণ আলামতের মধ্যে একটি আলামত হলো রাত্রিটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। অর্থাৎ যেই রাত্রিটা লাইলাতুল কদর হবে সেই রাত্রিটা গভীর অন্ধকার হবে না, হালকা লাইট মতো হবে। 2 নম্বরে লাইলাতুল কদরের আলামত হলো যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সে রাত্রিটা হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। 3 নম্বর, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সেই রাত্রে মৃদু মন্দ বাতাস প্রবাহিত হবে, অর্থাৎ হালকা বাতাস প্রবাহিত হবে। 4 নম্বর, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে, মানে অন্যদিন ইবাদত করে বা অন্য রাতে ইবাদত করে যে মজা পায়, তৃপ্তি পায়, তার চাইতে অনেক বেশি তৃপ্তি পাবেন যে রাত্রিটা লাইলাতুল কদর হবে। 5 নাম্বার, কোনো কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নেও জানিয়ে দিতে পারেন লাইলাতুল কদরের রাত্রি কোনটা। মানে কোনো ব্যক্তি, যে ব্যক্তি ইমানদার, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিতে পারেন যে লাইলাতুল কদরের রাত্রি কোনটা হবে বা কোনটা হয়েছে। 6 নাম্বার, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে ওই রাত্রে হালকা বৃষ্টি হতে পারে। 7 নাম্বার, যে রাত্রিটা লাইলাতুল কদর হবে তার পরের দিন সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। অর্থাৎ যে রাত্রিটা লাইলাতুল কদর হবে তার পরের দিন সকালে যখন সূর্যোদয় হবে, সূর্যটা হবে অনেক সফট, চাঁদের আলোর মতো, যেমনটা পূর্ণিমার চাঁদের আলো হয়। এই ছিল লাইলাতুল কদরের বেশ কিছু গুরুত্বপূর্ণ আলামত। এই আলামতগুলো দেখে অবশ্যই আপনি বুঝে নিতে পারবেন।
তবে আপনাকে 5টি রাত্রি জাগরণ করতে হবে, তবে আপনি বুঝতে পারবেন যে কোন রাত্রিটা লাইলাতুল কদর ছিল। আর সে রাত্রে যদি আপনি এবাদত আর দোয়া করে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝে নিতে পারবেন যে আল্লাহ তাআলা আপনার সে দোয়া বা এবাদতকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাতে বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।